নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকের বেলিফুল গাছের এপ্রিল মাসের খাবার দাবার এবং এপ্রিল মাসের পরিচর্যা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এটা ভিডিও বানাতে আমাকে অনুপ্রেরণা যোগায় আর চ্যানেলটিকে সকলের মাঝে শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল, যাতে সহজ উপায়ে সুন্দরভাবে আমরা প্রত্যেকে বাগান করতে পারি। আর রবিবার সহ কিন্তু প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও আসে সন্ধ্যা ছটায় বাগান সংক্রান্ত। তাই সকল বাগানপ্রেমী বন্ধুদের নমস্কার জানিয়ে আজকে শুরু করছি ভিডিওটা। তো দেখুন, এটা দশ ইঞ্চি একটা গ্লাস টবে আমার কিন্তু বেলিফুল গাছটা আমি ডাল থেকে কেটে প্রতিস্থাপন করেছিলাম এবং তারপরে সেটাকে গ্রো করে নিচ্ছি। তো প্রচুর পরিমাণে ফুল পেতে হবে, কুঁড়ি চলে আসছে, এসেছে, আমার কাছেও এসেছে, আপনাদের কাছেও এসেছে, পুরনো গাছগুলোতে তো আরও আরও অনেক এসেছে। এটা রাজবেলি যেটাকে বলা হয়, অনেকে রাইবেলিও বলেন। তো এর ফুলের আকার যথেষ্ট বড় হয়, তুলনায় সংখ্যায় সাধারণ বেলি ফুল গাছের তুলনায় একটু হলেও কম ফুল দেয়। তো এই বেলি ফুল গাছটার উপরে আমি কেয়ারটা নেব। আমার যে বেলি ফুল গাছটি আছে তার যেটা মানে সাধারণ নর্মাল যে বেলি বেলি গাছ, সেই বেলি ফুল গাছের উপরে আমার সার দেওয়া বা খাবার দেওয়া হয়েছে। একই পরিচর্যা হবে এই রাইবেলিতেও। তো সেই কারণে আজকের এই বেলি ফুল গাছটাকে দেখিয়ে আপনাদের সামনে এই এপ্রিলের কেয়ারটা আমি নিয়ে আসলাম। এবং এই এপ্রিলের খাবার দাবার আর যা যা কেয়ার নিতে বলবো সেই সেই কেয়ারগুলোকে যদি আপনারা নিতে থাকেন তাহলে দেখবেন যে আপনার গাছে কিন্তু অবশ্যই অজস্র ফুল ফুটবে। এই খাবারগুলো দিলে, এপ্রিলের এই কেয়ার নিলে আপনার গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে। বন্ধুরা, বেলি ফুল গাছ সহজ গাছ একটা, কিন্তু তাকে আরও সুন্দর করে তুলতে এবং আরও প্রচুর পরিমাণে ফুল পেতে আমাদের একটু হলেও কেয়ার নিতে হবে। তো বেলি ফুল গাছের একটা প্রবণতা থাকে যে লম্বা হয়ে যাওয়া। আমি বলেছিলাম আগের ভিডিওগুলো দেখিয়েওছিলাম যে ডাল কাটাই ছাঁটাই করে কিভাবে এই গাছটিকে দ্রুত ঝোপালো করে নিয়েছি। তো এই গাছের ওপরেই আমি দেখিয়েছি কন্টিনিউয়াসলি কেয়ারগুলো। তো সেই জন্য বলছি বন্ধুরা, যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানেনই যে এই বেলি ফুল গাছে কীভাবে কেয়ার নিয়েছি। তো এখন আর মাথা বা ডগা পিঞ্চ করছি না, তার কারণটা এ চলে এসেছে কিন্তু এতে কুঁড়ি, তো সেই জন্য এর মাথা আমি আর কাটবো না। তবে একটা জিনিস বলবো, যে মাথাগুলোয় এখনও কুঁড়ি আসেনি সেগুলোকে অবশ্যই আপনারা এইভাবে পিঞ্চ করে দেবেন। পিঞ্চ করে দিলে তাহলে কিন্তু সাইড থেকে আরও ডালপালা আসবে এবং অজস্র কিন্তু ফুল ফুলে ফুলে ভরে যাবে আপনার বেলি ফুল গাছ। তো এইভাবে যেগুলো কুঁড়ি আসেনি অথচ লম্বা হয়ে যাচ্ছে অত্যধিক, সেইগুলোকে আমরা ছেঁটে দেবো। কারণ টবের উপরে বেশি লম্বা গাছ কখনোই দেখতে ভালো লাগে না, বেশ বুশি হবে, ঝোপালো হবে, সেই গাছ কিন্তু একটা আলাদা সৌন্দর্য এনে দেয় টবের গাছগুলোতে।
তো বেলিফুল গাছে যেটা করতে হবে আমাদের সপ্তাহে একবার করে কিন্তু আমরা যে সরিষার খোল পচা জল, সেই সরিষার খোল পচা জল পাতলা করে আমরা কিন্তু বেলিফুল গাছে দিয়ে যাব। গরম পড়ছে, মোটা করে বা ঘন করে দেব না। এক কাপ যদি আমরা সরিষার খোল পচা জল নিই, তার সাথে আরও দুই কাপ আমরা কিন্তু সাধারণ যে ঠান্ডা জল সেই মেশাবো, মিশিয়ে আমরা কিন্তু টবের মাটিতে দেব এবং সেটা দেব অবশ্যই সকালবেলা, যখন সূর্যের আলো আমাদের বাগানে প্রবেশ করবে না। অথচ যাদের সময় হবে না তাদের ক্ষেত্রে তারা সন্ধ্যেবেলা দিতে পারেন, কোনো সমস্যা সেভাবে হয় না, একটু ফাঙ্গাল অ্যাটাকের ভয় থাকে। তো যাই হোক, বেলফুল গাছে সেইভাবে হয় না কোনো সমস্যা, তো সেই হিসাবে আমি বলছি যে আপনারা চাইলে সন্ধ্যেবেলাও দিতে পারেন, তবে সকালটায় দেওয়া সবচেয়ে বেশি ভালো এবং সর্বোত্তম। তো সকালটায় চেষ্টা করবেন দেওয়ার। আর যখন খাবার দেব আমরা টবের মাটি কিন্তু খুঁচিয়ে নেব, আর অবশ্যই কোনো ধরনের কোনো রকমের আগাছা আমরা কিন্তু টবের মাটিতে জন্মাতে দেব না, কারণ টবের মাটিতে যদি আগাছা থাকে তাহলে কিন্তু সেই আগাছা খাবার খেয়ে নেবে, অতি দ্রুত বৃদ্ধি পেয়ে যাবে, আপনার গাছ কিন্তু সেভাবে খাবার গ্রহণ করতে পারবে না, কারণ আগাছাটা অতি দ্রুত বৃদ্ধি পায়, বংশবিস্তার করে এবং তার সাথে সাথে কিন্তু খাবারগুলো অতি দ্রুত শেষ করে দেয়। তো সেই জন্য বলবো বন্ধুরা যে টবের মাটিটা খুঁচিয়ে নিতে হবে, ঠিক এইভাবে রিং করে একটা খালা করে নিতে হবে যেখানে আমরা খাবার দেব এবং খাবার দেওয়ার পরে মাটি চাপা দিয়ে দেব। এপ্রিল মাসে এই খাবার আপনার বেলিফুল গাছের পক্ষে অতি আদর্শ এবং এই খাবার বেলফুল গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি নিয়ে আসবে এবং গাছের গ্রোথ কিন্তু বাড়াবে অনেক। তো কি কি নিয়েছি আর কতদিনের ব্যবধানে দিতে হবে এবার সেটা বলে দিই চলুন। এখানে নিয়েছি দু চামচ পরিমাণে, মানে দু টেবিল চামচ পরিমাণে হর্নমিল বা শিংকুচি, এটা দু টেবিল চামচ পরিমাণে নিয়েছি। আর এর সাথে যেটা নিয়েছি সেটা হচ্ছে বোনডাস্ট বা হাড় হাড়ের গুঁড়ো যেটা, সেইটা নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। হাড় গুঁড়ো এবং শিংকুচি, এই দুটো উপাদান বলে দিলাম যে কতটা পরিমাণে নিয়েছি, আপনারাও ঠিক নেবেন এইভাবে। আর এটা দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এই খাদ্যের যে পরিমাপটা বলছি এটা এটা single super phosphate, single super phosphate নেওয়া হয়েছে এক টেবিল চামচ পরিমাণে। এক টেবিল চামচ পরিমাণে রয়েছে নিমখোল। নিমখোলটা কিন্তু ভীষণ পরিমাণে দরকার, একদিক থেকে যেমন নিউট্রিশন যোগায়, অপর দিক থেকে কিন্তু পোকামাকড় তাড়াতেও সাহায্য করে। আর এই লাল রঙের যেটা দেখছেন এটা পটাশ, এটা পটাশ নেওয়া হয়েছে এখানে এক টেবিল চামচ পরিমাণে লাল পটাশ নিয়েছি। পটাশিয়াম যেমন গাছের কাণ্ডকে শক্ত করবে, দৃঢ় করবে, তার সাথে কিন্তু অজস্র পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। আর এটা দিচ্ছেন ডিএপি, ডিএপি দানা দশ থেকে বারো দানা ডিএপি নিয়েছি। তো ডিএপিও গাছের গ্রোথ আনতে সাহায্য করে, প্রচুর পরিমাণে শিকড়ের ডেভেলপ ঘটায়। তো ডিএপি নিয়েছি দশ থেকে বারো দানা, আর এটা নিমখোল আগেই বললাম এক টেবিল চামচ পরিমাণে। তো এই কটা খাদ্য উপাদান আপনাকে কিন্তু এপ্রিল মাসে দিতে হবে এবং পনেরো দিনের ব্যবধানে কিন্তু আপনাদের এই খাদ্য উপাদানগুলোকে দিতে হবে। খাবারগুলো সকালেই দেবেন, কোনো সমস্যা হবে না।
খাবারগুলোকে ভীষণ ভীষণ ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাবার প্রত্যেকটা খাবারের সাথে খুব ভালোভাবে মিশে যায়। কারণ গাছের ফিডার যে রুটগুলো হয় সেই ফিডার রুটগুলো যাতে চারিধার থেকে টবের যেখানে আমরা খাবার দেবো রিং করে সেই চারিধার থেকে যেন খাবারগুলোকে গ্রহণ করতে সক্ষম হয় এবং সেই খাবারগুলোকে অতি দ্রুত যাতে পাঠিয়ে দিতে পারে পাতার মধ্যে যা শিকড়ের সাহায্যে। তো এইভাবে খাবারগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে আমরা রিং করে নেব। রিং করে নিয়ে আমরা গাছের মানে টবের মাটিতে দিয়ে দেব, দিয়ে মাটি চাপা দেব, দিয়ে ভরপুর জল দিয়ে দেব এবং জল তারপর থেকে বুঝে দিতে হবে। মাটি যেন কখনো ড্রাই হয়ে যায় না, মানে হার্ড হয়ে যায় না, শুকনো না হয়, মাটি যেন হালকা ভিজে থাকে, হালকা ময়েশ্চার মেনটেন আমাদের টবের মাটিতে করতে হবে। এই ভিজে ভাবটা আমাদেরকে সবসময় রাখতে হবে। তার কারণটা হচ্ছে বেলি ফুল গাছ যেমন একদিক থেকে চড়া রোদ পছন্দ করে, তেমনি কিন্তু অপর দিকে এই মাটি ভিজের যে ভাবটা, হালকা ময়েশ্চার ভাব, এটাও কিন্তু ভীষণ পছন্দ করে। চড়া ফুল সানলাইটে রাখবেন, অথচ মাটি যেন ভিজে থাকে, ময়েশ্চার থাকে, এটা মাথায় রাখতে হবে। তো সেই মতন বুঝে আমরা কিন্তু জলটা দেব। আর এই যে মাটিতে খাবারগুলো দেওয়া হয়ে গেল, এরপরে আমরা এক সপ্তাহ পর থেকে সরিষার খোল পচা জলটা দেওয়া শুরু করব। আর মাটিতে খাবার দেওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে আমরা প্রত্যেকেই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আমরা কিন্তু অন্যান্য গাছের জন্য ইউজ করি। তো আমরা সেই ক্ষেত্রে দুই থেকে তিন দিন পরে আমরা এই অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করে দেব। আর ঠিক মাটিতে খাবার দেওয়ার দশ দিন পরে আপনারা হিউমিক অ্যাসিড জলে গুলে আপনারা গাছের মাটিতে মানে টবের মাটিতে আপনারা কিন্তু প্রদান করবেন। তো এক লিটার জলে এক টেবিল চামচের মতন হিউমিক অ্যাসিড নেবেন, নিয়ে গুলে আড়াইশো এমএল, দুশো থেকে আড়াইশো এমএল জল যেটা হবে সেই জলটা নিয়ে আপনারা কিন্তু টবের মাটিতে দিয়ে দিতে পারবেন। এইভাবে এই কেয়ারটা আপনাদের নিতে নিয়ে নিতে হবে এবং নিলে কিন্তু দেখবেন এই বেলি ফুল গাছ ফুলে ফুলে ভরিয়ে রাখছে, ফুলের আকার বড় করছে, সাইজ বড় হবে এবং অজস্র কুঁড়িতে কিন্তু আপনার বেলি ফুল গাছ ভরে যাবে বন্ধুরা। তো এইভাবে কেয়ারটা নিতে হবে, যেভাবে বললাম পরপর আপনারা খাতা পেন নিয়ে দরকার হলে লিখে রাখবেন এবং এই কেয়ারটা এইভাবে যদি নিতে থাকেন তাহলে দেখবেন আগামী দিনে বেলি ফুল গাছে কিন্তু অজস্র পরিমাণে কুঁড়ি এবং ফুলের আবির্ভাব ঘটে গেছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওর বিষয়বস্তু। তো এরপরেও যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা অন্য কোনো গাছ নিয়ে যদি বাগান করতে গিয়ে সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আপনাকে সুন্দরভাবে সঠিকভাবে সহজ উপায়ে বাগান করতে গেলে অবশ্যই দেখতে হবে Palash Biswas Video's। আর সকলকে উদ্বুদ্ধ করুন যাতে প্রত্যেকে আমরা বাগান যারা করি, আমাদের পাশের বাড়ির মানুষটিও যেন এই বাগান করতে আগ্রহী হয়। কারণ চারিদিকে যেভাবে অক্সিজেনের হাহাকার চলছে, যেভাবে উষ্ণতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে আমরা যদি বাগান করি বন্ধুরা, গাছ করি, তাহলে কিন্তু অবশ্যই জীবনদায়ী অক্সিজেনেরও অভাবটা অনেকটাই মিটে যাবে। তো আশা করি বুঝতে পারলেন। আজকের মতো এ পর্যন্তই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।